হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? এই যে দেখো, রান্না করতে আসছি। যে পুঁই শাক, চিংড়ি মাছ দিয়া, কাঁঠালের বিচি, দেখছো? এই যে মুরগি, মোরগ, মোরগ, মোরগ রান্না করতেছি, মোরগ। এই যে পুঁই শাক, চিংড়ি মাছ, কাঁঠালের বিচি, আলু, যে মোরগ। হ্যালো বন্ধুরা, তোমরা কি করো? আমি পোলাও রান্না করছি, দেখো। খাবে? আসো। মুরগি পোলাও, চিংড়ি মাছ দিয়া, পুঁই শাক, কাঁঠালের বিচি, আলু দিয়া রান্না করছি, দেখো। খাবলে চলে আসো, খাইলে চলে আসো। বৃষ্টির দিনে। আল্লাহ হাফেজ, আর কিছু বলবো না।